হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। অনেকদিন পরেই আবার একটা ডেলি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে ঘরের কাজকর্ম সবকিছু গুছিয়ে স্নান সেরে নিয়েছি। আর আজকে জানো তো তোমাদেরকে এটাও দেখাবো যে অ্যাকচুয়ালি আমার ভিডিও বেশিরভাগ সময় কে ধরে দেয়, না হলে তো অবভিয়াসলি স্ট্যান্ডে লাগিয়েই বেশিরভাগ সময় ভিডিও বানাই। তবে অনেক সময় আমার কিন্তু ভিডিও যেমন বাবাও ধরে দেয় তেমন ঠিক মাও ধরে দেয়। এই যেমন ধরো এখন যে ভিডিওটা করছিলাম আর কি, এটা কিন্তু আমার একটা প্রমোশনের শ্যুট ছিল, যেটা শর্টসে হয়তো তোমরা অলরেডি অনেকে দেখেই নিয়েছো। তো সেই মানে শ্যুটটা নেওয়ার জন্য মাকে অলরেডি আমি একটা আলাদা ফোন দিয়েছি, তো আর এটা হচ্ছে আমি স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার। তো সেই শ্যুটটা সকালবেলা করে আজকে হচ্ছে আমরা একটু বাইরে বেরোবো। বাইরে বেরোবো বলতে মা, আমি, বাবা, ঈশানী সবাই আমরা একটা জায়গায় যাব। যাব বলতে মাসি শাশুড়ির বাড়ি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এছাড়াও রাত্রে আরও যাব বাবার সাথে বাজারে। পুরো ভিডিও বা পুরো দিনের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল দেখো তারপরে স্নান টান সেরে কিন্তু আমি এইদিকে হচ্ছে মন্দিরে মানে তুলসীর তলায় জল দিয়ে দিলাম। জানো তো আমাদের না প্ল্যান হচ্ছে যে খুব তাড়াতাড়ি একটা হরি মন্দির যেরকম বানানো হয় না, তো সেটা বানানো হবে। শুধুমাত্র বানাতে পারছি না একটাই কারণে কি, মাটি পাওয়া যাচ্ছে না। মানে মাটি আমাদের তো এই যে বাড়িটা ধরো হয়েছে, এটা তো হচ্ছে একটা জমি, মানে চাষের জমির ওপর মাটি ফেলিয়ে জায়গাটাকে ভালো করে ভরিয়ে তার উপরে বাড়ি বানানো হয়েছে। তো ধরো মন্দির টন্দির যেগুলো করা হবে সেই জায়গাগুলোতে কি হয়েছে, অনেকটাই করে গর্ত রয়েছে এখনো, মানে মাটি পড়েনি, মাটি পাওয়া যাচ্ছে না, বিষয়টা এরকম। আর যখন ধরো আমরা ভাবি যে মাটি ফেলবো, হয় কখনো সেই বৃষ্টি হয়ে, আমাদের তো গ্রামের ভেতরে বাড়ি, সরু রাস্তা, মরাম রাস্তা, তো যার কারণে কি হয় পুরো গাড়িটা আর কি ঢোকে না। তো না ঢোকার কারণে মাটি দিয়ে গাড়ি আনতে হয়। আর এই বর্ষাকালে পুরো কাদা হয়ে যাওয়ার জন্য কিন্তু আর মানে সেই মাটিটা যে ফেলবো সেটাও হয়ে উঠছে না। যাই হোক, এইদিকে দেখো মা কিন্তু অলরেডি রেডি হয়ে পড়েছে আর ঈশানীও রেডি হয়ে পড়েছে। বাবা প্রথমে মা আর ঈশানীকে ছেড়ে দিয়ে আসবে, কারণ মাসি বাড়ি খুব একটা দূরে নয়। তারপরে কিন্তু আমাকে সাথে করে নিয়ে যাবে। তো মাম্মামকে বলছি, মাম্মাম তুমি টাটা করো। আর আমাদের রাস্তাটা বৃষ্টির জন্য এতটাই গাড্ঢা আর এতটাই খারাপ হয়ে গেছে, যার জন্য কিন্তু এখান থেকে বাবা চাইলেও চাপিয়ে নিয়ে যেতে পারবে না মাকে আর ঈশানীকে। তাই মা বেশ হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে যাচ্ছে রাস্তার দিকে, তারপরে মা আর ঈশানী যাবে।
রেডি হয়ে আছি, মানে সব চুলটা যেমন আঁচড়ালো এরকম চলে গেল এক্ষুনি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে এলাম।
মাসির বাড়ি খুব একটা দূরে না, কাছাকাছি আছে। তো আগে হচ্ছে মা আর মেয়েকে ছেড়ে দিয়ে আসছে, তারপরে হচ্ছে গিয়ে আমাকে আবার আসবে গাড়ি নিয়ে এসে আমাকে নিয়ে যাবে, স্কুটি নিয়ে এসে।
অনেকদিন পরেই আবার একটা ডেলি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে ঘরের কাজকর্ম সবকিছু গুছিয়ে স্নান সেরে নিয়েছি।
ততক্ষণ আমি চলো ছটফট করে আগে আমার এডিটের কাজটা করে নিই, তারপর আসছি।
আর আজকে জানো তো তোমাদেরকে এটাও দেখাবো যে অ্যাকচুয়ালি আমার ভিডিও বেশিরভাগ সময় কে ধরে দেয়, না হলে তো অবভিয়াসলি স্ট্যান্ডে লাগিয়েই বেশিরভাগ সময় ভিডিও বানাই।
ফাইনালি আমার কিন্তু এইদিকে এখনো কাজ চলছে, মানে কাজ এখনো কমপ্লিট হয়নি। তবে আমার কাজ কমপ্লিট করতে গেলে মানে পুরোপুরি অনেকটা সময় লেগে যাবে, মানে তখন সবার খাওয়া দাওয়া হয়ে যাবে, সবাই বাড়ি চলে যাবে।
তবে অনেক সময় আমার কিন্তু ভিডিও যেমন বাবাও ধরে দেয় তেমন ঠিক মাও ধরে দেয়।
তো তার জন্য বাবাকে বললাম চলুন আমি ওয়াইফাই মানে আরেকটা ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করে তারপরে তার জন্য যে বাবা চলে এসেছে আনতে যাচ্ছি।
এই যেমন ধরো এখন যে ভিডিওটা করছিলাম আর কি, এটা কিন্তু আমার একটা প্রমোশনের শ্যুট ছিল, যেটা শর্টসে হয়তো তোমরা অলরেডি অনেকে দেখেই নিয়েছো।
এরপর বাবা আবার বাড়ি আসবে, এসে স্নান টান করে তারপর বাবা আবার যাবে।
তো সেই মানে শ্যুটটা নেওয়ার জন্য মাকে অলরেডি আমি একটা আলাদা ফোন দিয়েছি, তো আর এটা হচ্ছে আমি স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার।
তো দেখো এখানে এই যে বাজারে নেমে পড়েছি, নেমে হচ্ছে যে একটু মিষ্টি নিয়ে নিলাম এখানে সামনে বাজার থেকে। আর মাসির বাড়িও কিন্তু ভীষণই সামনে চলে এসেছে, আর একটু গেলেই মাসির বাড়ি। আমার কতগুলো কি গো,
তো সেই শ্যুটটা সকালবেলা করে আজকে হচ্ছে আমরা একটু বাইরে বেরোবো। বাইরে বেরোবো বলতে মা, আমি, বাবা, ঈশানী সবাই আমরা একটা জায়গায় যাব।
তুমি আমার জন্য অপেক্ষা করছিলে? হ্যাঁ, তোমার হেয়ার ব্যান্ড কোথায়?
যাব বলতে মাসি শাশুড়ির বাড়ি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাড়িতে। তো ফাইনালি মাসির বাড়িতে চলে এসেছি। এই যে মাসির বাড়ি, এই তো প্যাকেট বাবা মিষ্টি মায়ের হাতে দিয়ে দাও।
আর এছাড়াও রাত্রে আরও যাব বাবার সাথে বাজারে। পুরো ভিডিও বা পুরো দিনের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
ওটা হেয়ার ব্যান্ড তোমার? আচ্ছা
তো সকাল সকাল দেখো তারপরে স্নান টান সেরে কিন্তু আমি এদিকে হচ্ছে মন্দিরে মানে তুলসীর তলায় জল দিয়ে দিলাম।
তাহলে খেয়েই চলে যান, গিয়ে তারপর বাড়িতে স্নান করে নেবেন। চলে আসুন, চলো চলো চলো।
জানো তো আমাদের না প্ল্যান হচ্ছে যে খুব তাড়াতাড়ি একটা হরি মন্দির যেরকম বানানো হয় না, তো সেটা বানানো হবে।
তুমি ভাত খাওনি এখনো? আমাদের ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরছি এখন।
শুধুমাত্র বানাতে পারছি না একটাই কারণে কি, মাটি পাওয়া যাচ্ছে না।
মানে কি বলবো, মা হচ্ছে ওখানে আছে, মাকে বললাম আপনি থাকুন, কারণ স্বাভাবিক মায়ের বোনের বাড়ি বলে কথা, তারপরে আরো যে বাকি বোনেরা রয়েছে প্লাস মানে মামুমা কাকিমা সবাই এসেছে, তো তার জন্য মাকে বললাম আপনি থাকুন, সবার সাথে গল্প করুন, আমি বাড়ি চলে যাই।
মানে মাটি আমাদের তো এই যে বাড়িটা ধরো হয়েছে, এটা তো হচ্ছে একটা জমি, মানে চাষের জমির ওপর মাটি ফেলিয়ে জায়গাটাকে ভালো করে ভরিয়ে তার উপরে বাড়ি বানানো হয়েছে। তো ধরো মন্দির টন্দির যেগুলো করা হবে সেই জায়গাগুলোতে কি হয়েছে, অনেকটাই করে গর্ত রয়েছে এখনো, মানে মাটি পড়েনি, মাটি পাওয়া যাচ্ছে না, বিষয়টা এরকম।
কারণ হচ্ছে মেয়ে ঘুম পাড়বে না, তাছাড়াও আমার সব কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এই জন্য বাড়ি চলে এলাম। বাবারও খাওয়া হয়ে গেছে, তো বাবাও মানে বাড়ি চলে এসেছে, বাবা এবারে গিয়ে স্নান করবে।
আর যখন ধরো আমরা ভাবি যে মাটি ফেলবো, হয় কখনো সেই বৃষ্টি হয়ে, আমাদের তো গ্রামের ভেতরে বাড়ি, সরু রাস্তা, মরাম রাস্তা, তো যার কারণে কি হয় পুরো গাড়িটা আর কি ঢোকে না।
বাবা ভেবেছিল তখন বাড়ি এসে স্নান করবে, কিন্তু স্নান করা হয়নি, তো যার জন্য হচ্ছে মানে ওখানে খেতে দিয়ে দিয়েছিল, তাই আগে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছে। এসে স্নান করে বাবা কোথাও যাবে, আমরা ওখানে নেবো, মা হয়তো বিকেলবেলা বা সন্ধ্যাবেলা বাড়ি চলে আসবে।
তো না ঢোকার কারণে মাঠ দিয়ে গাড়ি আনতে হয়। আর এই বর্ষাকালে পুরো কাদা হয়ে যাওয়ার জন্য কিন্তু আর মানে সেই মাটিটা যে ফেলবো সেটাও হয়ে উঠছে না।
আর এই বাড়ি ফেরার পথে অল্প একটুখানি কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো, কারণ অনেকদিন হয়ে গেছে কোল্ড ড্রিঙ্কস আর
যাই হোক, এইদিকে দেখো মা কিন্তু অলরেডি রেডি হয়ে পড়েছে আর ঈশানীও রেডি হয়ে পড়েছে।
হ্যাঁ, আমি যবে থেকে নিই তারপর থেকেই কোল্ড ড্রিঙ্কস শেষ হয়ে গেছে।
বাবা প্রথমে মা আর ঈশানীকে ছেড়ে দিয়ে আসবে, কারণ মাসি বাড়ি খুব একটা দূরে নয়।
কোল্ড ড্রিঙ্কস ছাড়া আমার একদম চলে না, আচ্ছা, কি কারণে গেছিলাম সেটাই বলা হয়নি।
তারপরে কিন্তু আমাকে সাথে করে নিয়ে যাবে।
আসলে হচ্ছে মাসির বৌমার হচ্ছে শ্রাদ্ধ ছিল, তো তার জন্যই হচ্ছে যাওয়া।
তো মাম্মামকে বলছি, মাম্মাম তুমি টাটা করো। আর আমাদের রাস্তাটা বৃষ্টির জন্য এতটাই গাড্ঢা আর এতটাই খারাপ হয়ে গেছে, যার জন্য কিন্তু এখান থেকে বাবা চাইলেও চাপিয়ে নিয়ে যেতে পারবে না মাকে আর ঈশানীকে।
তো সেটা মানে ভেতরে ঢুকে যে ভিডিও করবো তার একটু হয়নি, তার কারণ কি সবার সাথে গল্প করতে করতে ভুলেই গেছি। আর আমি তার থেকেও বড় কথা কিন্তু খুবই কম সময়ের জন্য ছিল, জাস্ট গেছি সবার সাথে কথা বলেছি, বলেই খাওয়া দাওয়া করে চলে এসেছি, তার জন্য আর সেটা শেয়ার করা হয়নি।
তাই মা বেশ হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে যাচ্ছে রাস্তার দিকে, তারপরে মা আর ঈশানী যাবে।
যাই হোক চলো এখন বাড়ি যাই। আর বাড়ি চলে গেছি, ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা। বলো।
আমাদেরকে বোকা বানানো ছাড়া আর কিছুই নয়।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি, আমি বলতে আমি, বাবা আর ওই যে সামনে রয়েছে ঈশানী, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি শাড়ি নেওয়ার জন্য। মানে জাস্ট আমাদের মধ্যে এক্ষুনি আলোচনা চলছিল, এখন তো ভাদ্র মাস চলছে, ভাদ্র সেল চলছে, বাট সেলের হচ্ছে আমরা কিছুই নেব না, মানে একটাই শাড়ি নেব, সেটা মানে একটা কোন দোকানে যাব না যাবো সেই সবই গল্প হচ্ছিল। তো চলো এখন যাই, কি শাড়ি নেই না নেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কেন শাড়ি কিনছি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো আর কি কি করি, কি কি খাওয়া দাওয়া করি, কারণ আজকে বাবার সঙ্গে ঘুরতে বেরিয়েছি বলে কথা, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা চলে এসেছি মানে শাড়ি নেওয়ার জন্য। আসলে এই যে শাড়িটা, এটা কিন্তু নেওয়া হচ্ছে ওই যে বললাম মাসির বৌমার স্বাদে গেছিলাম সকালবেলা, তাকেই হচ্ছে মা আবার স্বাদ দেবে, তো তার জন্যই কিন্তু এখন শাড়ি পছন্দ করতে চলে এসেছি। কি বলতো, আসলে হচ্ছে গিয়ে আজকে তো সেই কথায় আছে না জড়া স্বাদ দিতে নেই, তো তার জন্যই কিন্তু মাসির বৌমাকে স্বাদ দেওয়া হয়নি। আর অলরেডি নাকি 7 জন মিলে আজকে স্বাদ দিয়েছে, তো তার জন্যই কিন্তু আবার আলাদা করে মা যাবে কালকে স্বাদ দেওয়ার জন্য, তার জন্যই এখন হচ্ছে শাড়ি নিতে চলে এসেছি। তো চলো এখন শাড়িগুলো কিনতে থাকি। আর তোমাদেরকে হচ্ছে গিয়ে এইবারে আমি ক্লিয়ার করে, অনেকেই বলো যে ধরো আমি অনেকবারই ভিডিওতে দেখিয়েছি যে হয় শ্বশুরমশাই ভিডিও ধরে দেয় কিংবা শাশুড়ি মা অনেক সময় আমার ভিডিও মানে ধরতে হেল্প করে। তো কি বলতো তোমরা সেখানে মানে বেশিরভাগ নয়, দু একজন থাকে কমেন্ট করে বলে এইসব নাটক ভিডিওর জন্যই তোমরা এরকম নাটক করো। আচ্ছা, তাদেরকে শুধু আমি একটা কথা বলতে চাই, কেন মানে তোমাদের কি মনে হয় কোনো বাড়ির শ্বশুরমশাই বা শাশুড়ি মা হেল্প করতে পারে না বৌমাকে, বা কোনো বাড়িতে শ্বশুরমশাই শাশুড়ি মা আর বৌমা একসাথে মিলেমিশে থাকতে পারে, এরকমটা কি মনে হয় না? নাকি কখনো দেখোনি? যদি না দেখে থাকো তাহলে আমি বলবো একবার আমার বাড়িতে আসো, এসে দেখে যাও যে আমরা ঠিক কেমনভাবে থাকি। বিষয়টা এখানে সবাই যে ধরো তোমরা যেভাবে থাকছো বা তোমাদের আশেপাশের বাড়িতে ফ্যামিলিতে যেভাবে থাকছে সেমভাবে আমরাও থাকবো এমনটা কিন্তু নাও হতে পারে, ঠিক আছে? তো আমাদের মধ্যে যেটুকুনি বন্ডিং ততটাই কিন্তু আমরা ক্যামেরার সামনে আনি। আর হ্যাঁ, যেগুলো ধরো ফানি কন্টেন্ট থাকে সেগুলো স্ক্রিপ্টেড থাকে যে মা আপনি এরকম করে করবেন ওরকম করে করবেন, এরকম ব্যাপারটা। বাট না হলে এবার এটা বলতে পারো যে অনেক সময় ধরো কিছু কিছু জিনিস থাকে যেগুলো হচ্ছে আমরা ক্যামেরা অন করে তারপরে হয়তো সেগুলো করছি, সেই মোমেন্টটা মানে একটা মানে তৈরি হয়ে যায়, তখন সেটাকে আমরা সেইভাবে রেডি করে দিই। বিষয়টা এরকম, এমনটা নয় যে প্ল্যান করেই আদর করতে বলছি, প্ল্যান করেই আমি মাকে জড়িয়ে ধরছি, এরকমটা মানে প্ল্যান করে কাউকে আমার তো মনে হয় না কাউকে কখনো ভালোবাসি এটা দেখানো বা বোঝানো যায় বলে। তো জানি না এবারে তোমরা যতটা যে বিশ্বাস করবে করো, না করলে কোনো অসুবিধা নেই। আশা করি আমাদের এইরকম মানে ব্লগগুলো দেখলেও তো বোঝা যায়। ধরো বাবার সঙ্গে এসেছি, এই দেখো এখন হচ্ছে মোমো নিয়েছি, মেয়েকে এইদিকে খাওয়াচ্ছে। আর এই দোকানটা জানো তো নতুন হয়েছে, আগে জানতাম না, শুনলাম নাকি এটা 1.5 বছর ধরে রয়েছে, অথচ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এতবার আমি বাজারে এসেছি কিন্তু এই দোকানটা সেরকমভাবে আমার কখনোই চোখে পড়েনি। তো এখানে হচ্ছে অলরেডি মোমো নেওয়া হয়ে গেছে, মেয়েকে প্রথমে খাইয়ে দিলাম, ও কিন্তু মোমো খেতে ভীষণ ভালোবাসে। তারপরেই হচ্ছে গিয়ে এই যে দেখো এখন কিন্তু আমি ফোনটা বাবাকে ধরালাম, জানো তো কারণ কি হচ্ছে গিয়ে বাবাকে মানে বললাম যে বাবা একটু ফোনটা ধরে দিন তো। দেখো এই জায়গাটা কিন্তু বাবাই আমার ফোনটা ধরে দিচ্ছিল, না হলে বাজারের মধ্যে আমি কাকে পাবো যে তাকে বলবো আমার ফোনটা একটু ধরে দাও বা ভিডিও করে দাও। বাবাই কিন্তু এখানে নিজে থেকে বললো দাও ফোনটা অন করে আমাকে দাও, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ তারাও জানে যেহেতু আমি ভিডিও বানাই।
আর অনেকেই হচ্ছে গিয়ে আবার এরকম বাজে মন্তব্যও করো যে হ্যাঁ তোমাকে তো ভালোবাসবেই, দেখবে, কারণ তুমি ইনকাম করো। এটাও কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা। আজকে ইনকামটা আমি 3 বছর করলেও তার আগে কিন্তু আমি ইনকাম করতাম না। তখনও এই মানুষগুলো আমাকে মাথায় তুলে রেখেছিল, স্পেশালি আমার হাজব্যান্ড, আর সাথে হচ্ছে বাবা মারও কথা বলবো, তখন আমায় মাথায় তুলে রেখেছিল, আজও কিন্তু তারা আমাকে একইভাবেই ভালোবাসে। এটা আমার খুশি যে আমি ইনকাম করে সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে পেরেছি বা আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পেরেছি, এটা আমার খুশি বা আমার আনন্দ। হ্যাঁ, যদিও বা সবটাই কিন্তু তোমাদের জন্য। যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই অনেক মজা মস্তি করেই হচ্ছে গিয়ে মোমো টোমো খেয়ে নিলাম। দিয়ে তারপরে বাড়ি হচ্ছে ফেরত এসে মায়ের জন্য মোমো নিয়ে এসেছি বাড়ি আসার সময়, আর মাকে দেখালাম যে মা শাড়িটা দেখুন পছন্দ হয়েছে কিনা। মা কিন্তু যাওয়ার সময় বলে দিয়েছিল যেন ব্ল্যাক কালার একদমই না থাকে, তো সেরকম এসেই মাকে দেখালাম, মা বলছে হ্যাঁ হ্যাঁ তুমি পছন্দ করে এনেছো, খুব ভালো হয়েছে। তো তারপরে ওই মাকে বলছিলাম তাহলে আপনি এক কাজ করুন, তাড়াতাড়ি গিয়ে মোমোটা খেয়ে নিন, কারণ গরম গরমই আনা হয়েছে। তো মা বলছে শাড়িটা ভীষণই ভালো হয়েছে, কারণ একদম নরম, আর এখন যে একটু পাড় পাড় টাইপের যেটা হয় না সেই টাইপেরই শাড়িটা ছিল, তাই মায়ের কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। তো মায়ের মুখের হাসিটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye.